বন্ধুরা, সুসংবাদ সুসংবাদ, বাংলাদেশি সবাই পাবেন বোনাস মনিটাইজেশন। আসলে আপনি এই বোনাস মনিটাইজেশনটি কিভাবে পাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তবে সুখবর, সবাই পাবেন বোনাস মনিটাইজেশন। তবে ভিডিওটি শেয়ার দিয়ে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাই যেন বোনাস মনিটাইজেশনটি আনতে পারে তার জন্য একটা করে শেয়ার দিয়ে দেবেন। অবশ্যই আপনারা আমার স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন আর বোনাস মনিটাইজেশন কিভাবে পাবেন এবং কিভাবে আনতে হবে দেখে নিন। স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন এবং মনোযোগ দিয়ে দেখুন। সর্বপ্রথমে আপনার ফেসবুক যে পেজ রয়েছে বা ফেসবুক রয়েছে সেইটার পারে চাপ দেবেন। সেইটার পারে আমি চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, ওই থ্রি ডট অপশনের পারে একটা চাপ দিয়ে দেবেন। চাপ দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি এই প্রফেশনাল ড্যাশবোর্ডের পারে একটা চাপ দিবেন, তাতে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড উপরে নিচে যে জায়গায় থাকুক না কেন আপনি এইটার পারে একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার সাথে সাথে আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন মনিটাইজেশন। এই মনিটাইজেশনের পরে আপনি একটা ক্লিক দিয়ে দেবেন। মনিটাইজেশনের পরে একটা যখন চাপ দিয়ে দেবেন, চাপ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি star monetization, advance reel, instimat এইসব মনিটাইজেশন পেয়েছি। এর নিচে দেখতে পারবেন বোনাস যে অপশনটি রয়েছে, এই বোনাস অপশন, আপনি এই বোনাসের পরে আপনি একটা চাপ দিয়ে দিতে হবে। বোনাসের পরে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন I am interest, মানে আপনি এই বোনাস মনিটাইজেশনটি পাওয়ার জন্য আপনি ইন্টারেস্ট কিনা এর জন্য ফেসবুককে আপনাকে জানাতে হবে। না জানালে ফেসবুক আপনাকে কিন্তু মনিটাইজেশন দেবে না। এর জন্য আপনি ওইটার উপরে একটা চাপ দিয়ে দিবেন। এখানে ডিসক্রিপশন যে বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে আপনাকে ফেসবুকের কাছে আবেদন করতে হবে। আসলে কি লিখতে হবে, কোন বিষয় লিখতে হবে আমি আগে থেকেই লিখিয়ে রেখেছি। আপনাদেরকে সব কিছু আমি দেখিয়ে দেবো আপনারা কিভাবে আবেদন করবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। আপনি এখানে একটু ভালো করে লক্ষ্য করুন আর খেয়াল করুন, এখানে কিন্তু আপনার আবেদন করতে হবে, ফেসবুককে জানাতে হবে। জানালে আপনাকে ফেসবুক অবশ্যই বোনাস যে মনিটাইজেশনটি রয়েছে সেটা দেবে। আমি আগে থেকে একটা লিখে রেখেছি, লিখে রেখে আমি ফেসবুকের কাছে আবেদন করেছি। আপনি এটা স্ক্রিনশট নিয়ে এটারে কপি করে আপনি অবশ্যই এইটাকে এটাকে ফেসবুকের কাছে এই আবেদনটি জানাবেন। নিচে সাবমিট ইন্টারেস্ট, মানে আমি এই বিষয়ে ইন্টারেস্ট, আপনি সাবমিটের পরে একটা চাপ দিয়ে দেবেন। যখন চাপ দিয়ে দেবেন, একবারই দেবেন, দেওয়ার সাথে সাথে ফেসবুকের কাছে কিন্তু এইটা নোটিফিকেশনটা চলে যাবে। তখন ফেসবুক আপনার সমস্ত কিছু পর্যালোচনা করবে। তবে একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি মনিটাইজেশন পেয়ে থাকেন আগে, তবে আপনাকে কিন্তু এই বোনাস মনিটাইজেশনটি দেওয়া হবে। আর আপনি যদি কোনো ধরনের মনিটাইজেশন আগে না পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কোনো ধরনের মনিটাইজেশন, বোনাস মনিটাইজেশনটি।